তবু মনে রেখো, যদি দূরে যাই চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নবা প্রেমে জালে, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো। গুড মর্নিং, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। কেন জানেন? কারণ আজকের দিনেই আমার জন্ম হয়েছিল। কোনো এক মুহূর্তে আমি আমার মায়ের কোল জুড়ে এই পৃথিবীতে পা দিয়েছিলাম প্রথম। আমার মায়ের কাছে আজকের দিনটা যেমন খুব স্পেশাল ছিল, এত বছর পর আজকের দিনটাও আমার কাছে অনেক স্পেশাল। কেন জানেন? শুধু জন্মদিন সেই জন্য নয়, আসলে প্রায় 2 বছর পর আমার মা আমার এই ভাঙাচোরা ফ্ল্যাটে পা দিয়েছে। আসলে আমার মা খুব ঘরোয়া সংসারী। আসলে আমার মা তার ঘরের চাষ আবাদ, সবজির বাগান, সংসার, তার অবলা পশু সমস্ত কিছু নিয়ে যেন মা জড়িয়ে আছে। মা চাইলেও ওখান থেকে একদম বেরিয়ে আসতে পারে না। অনেক বলে অনেক রিকোয়েস্ট করে আমার মা প্রায় 2 বছর পর আমার ফ্ল্যাটে পা দিল। মা ফ্ল্যাটে এসেছে সেই আনন্দেই আজকে আমি সকালে বাজারে গেছিলাম আর মায়ের পছন্দের কিছু মাছ নিয়ে এসেছি। শুধু মায়ের পছন্দ নয়, আমার হাজবেন্ডের পছন্দের, আমার পছন্দের, সবার পছন্দেরই নিয়ে আসা হয়েছে। আর আজকের মেনুগুলো আমার কাছে খুব অতুলনীয়, খুব অপূর্ব স্বাদে হবে, কারণ আজকের রান্নাগুলো সমস্ত কিছু আমার মা করবে। আমার মা প্রথম থেকেই খুব সুন্দর রান্না করে। আমার মায়ের হাতের স্বাদ অতুলনীয়, কোনো অমৃতর থেকে কম নয়। হয়তো সে মা সেই জন্য, জানি না, আমার মনে হয় যে এই পৃথিবীতে সমস্ত মায়ের হাতের রান্নাই অতুলনীয় হয়, যেটা কোনো বড় রেস্টুরেন্টের থেকে কম নয় বা তার থেকেও বেশি। আজকের মেনুতে ইলিশ মাছ, চিংড়ি মাছের মালাইকারি, মৌরলা মাছ, মোচার ঘন্ট, শাক ভাজা, পটল ভাজা, সমস্ত কিছুই থাকবে।
তবে মোচা আর শাক আমি কিনে আনিনি, কারণ এগুলো আমাদের সবজি বাগানেরই। আমার মা শুধু মোচা নয়, আমার মা তার বুক ভরা ভালোবাসার সঙ্গে কিছু বাক্সবন্দি ভালোবাসাও এনেছে। সেগুলো হলো মায়ের হাতের লাড্ডু, মায়ের হাতের হালুয়া, আমাদের গাছের ফল, কলা, কলা গাছের মোচা, গাছের আলু, আমাদের আলু গাছের আলু, সমস্ত কিছু মা নিয়ে এসছে। মা যখনই আসে, সেটা 2 বছর পর হোক আর 3 বছর, কিন্তু তার সে যতটা পারে ততটাই মা নিয়ে আসে নিজের মেয়ের জন্য। আমার মায়ের আমি প্রথম মেয়ে। আমার মা বলে আমার শখ করে মা নাম রেখেছিল পিয়া। আসলে আজকে যেহেতু আমার birthday, তো সেই জন্য আমার নিজের জন্য একটু কথা বলছি। আমার মা যখন ছোট ছিল, ঠিক ছোট নয়, যখন মা 10th ক্লাসে পড়ে, তখন আমার মা তার মেজদির বাড়িতে বেড়াতে গেছিলো ব্যান্ডেলে। তো সেখানে একটা খ্রিস্টান মেয়ে ছিল, সম্ভবত তার 2 বছর বয়স। তো সে না এতটাই ছটপটে ছিল, চারিদিকে মানে সে হই হুল্লোড় করে ঘুরতো, আর তার মা সবসময় পিয়া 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 করে পেরেশান হতো। তো মায়ের ওটা খুব ভালো লেগেছিলো যে কি সুন্দর একটা ফুটফুটে মেয়ে, যে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে আর তার মা পিয়া পিয়া করে ডেকে যাচ্ছে। তো মায়ের ভালো লাগা আর মায়ের মনের মধ্যে ওটা রয়ে যাওয়া একই ব্যাপার। মা তখনই ভেবে নিয়েছিল যে আমার যখন বিয়ে হবে আর আমার যেন প্রথম মেয়ে হয়, যার নাম আমি শখ করে প্রিয়া রাখবো। এখন প্রিয়া নামটা খুবই কমন, কিন্তু তখন আমাদের পাড়াতে কিন্তু আমি একাই ছিলাম এই প্রিয়া নামে। তারপর মায়ের বিয়ে হলো আর মায়ের মেয়েও হলো, আর তখন সেই মেয়ের নাম রাখলো প্রিয়া। প্রকৃতির কি নিদর্শন, তাই না? আমার মনে হয় যে জীবনের এটা সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে আনন্দের মুহূর্ত, সব থেকে বেস্ট মোমেন্ট হয় যেদিন একটা মেয়ে থেকে একজন মা হয়। একদিন আমার মা মেয়ে থেকে মা হয়েছিল, যেদিন আমি এই পৃথিবীতে প্রথম পা রেখেছিলাম। তারপর আজ আমিও একটা মা, আমিও একটা কন্যা সন্তানের মা। মেয়েরা অনেক মায়ার হয় জানেন, মেয়েরা অনেক মায়ার হয়, অনেক নিকট হয়। আমি একটা মেয়ে হিসাবে এটা বুঝি। আমার মেয়ে যেমন প্রত্যেকটা জিনিসে আমাকে এতটা যত্ন করে, এতটা টেক কেয়ার করে। আমার এই ছোট ঘর, ভাঙা ঘর, তাকে দেখে সবসময় বলে, মা আমাদের ঘর কত সুন্দর, তাই না? আমরা কত ভালো আছি, মা তুমি আমার বেস্ট মম। কখনো যদি আমি একটু কেসে ফেলি, ও ছুটে জল নিয়ে চলে আসবে। কখনো হাতে লেগে গেলে কিচেন রুমে জল নিয়ে ছুটে চলে যাবে পেছনে।
আমি জানি না আমি কতটা সার্থক মা হতে পেরেছি, কতটা আমার মেয়েকে আমি টেক কেয়ার করতে পারছি, কিন্তু একটা কথা সবসময় মনে করি যে মেয়েদেরকে অনেক উপরওয়ালা মহান বানিয়েছে, যার জন্যই সে একটা মায়ের রূপ পায়। তো কথা বলতে বলতে সারাদিনের কাজও হয়ে গেছিলো, আর ডেকোরেশন করতে সাহায্য করছিল আমার ভাই, আমার একটাই ভাই। তো তারপর আমি প্রথম থেকে একটু আমার অড লাগছিল, কেমন একটা লাগছিল যে আমি আবার birthday বানাবো, আমি কি ছোট। কিন্তু তারপর যখন আমার বিল্ডিংয়ের ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে এসেছিলাম, তারা যখন হই হুল্লোড় করছিল, হাসি মজাক করছিল, নিজেদের জন্য নিজেদের সঙ্গে আনন্দ করছিল, তখন দেখে সত্যি ভাবছিলাম যে না, দিনটা আমার সার্থক হয়েছে, সবাই মিলে বেশ আনন্দ করেছি, এই মুহূর্তটা আমার খুব স্পেশাল, ওরাই করেছে। তারপর ওরাই জোর করে আমাকে একটু সাজিয়ে দিল, আর ওরাই জোর করে আমাকে একটা জামা পরিয়ে দিল। তারপর কেক কাটলাম, কেক কেটে সবাই খেয়ে তারপর ওরা কিছু বাচ্চা আমাকে কেক মাখিয়েছিল, সবাই মিলে খুব আনন্দ করেছি। আবার ওরা শুধু এসেছে তা নয়, ওরা আবার হাতে করে একটা করে গিফটও এনেছে। যাই হোক, আমি তখন গিফটগুলো খোলার সুযোগ পাইনি। তারপর আমি ঘরটর পরিষ্কার করে ঝাড়পাড় দিয়ে আমি দেখছিলাম যে ওরা কী গিফট এনেছে। গিফটগুলো দেখে আমি প্রচণ্ড ওদের বকা দিচ্ছিলাম যে তোমরা জাস্ট একটু এসেছো আনন্দ করতে, আবার গিফট আনার কি আছে। কিন্তু তাদের এটা মনে হয়েছে যে আন্টির birthday, তো এমনি যাব। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমার সাপোর্ট করার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এই গিফটটা দেখছেন, এটা আমার মেয়ে দিয়েছে। ও আজকে নয়, 3-4 দিন আগে ওর পাপার সঙ্গে দোকানে বেরিয়েছিল, তো তখনই কিনে নিয়ে এসেছিল আমার জন্য। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।